আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন আপনারা সবাই ভালো আছেন এবং দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন এবং নিরাপদে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। যে কোনো ভিডিও দেওয়ার সময় আমি আপনাদের কাছে আমি শেয়ার করি তো, এবং আমি আপনাদেরকে আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব, এটা আমি আগে বলছি, এখনও বলতেছি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে আমি বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি এবং চেষ্টা করব। আর আমি অসুস্থ মানুষ, দোয়া করবেন। আমার বিশেষভাবে ডায়াবেটিসের জন্য আমি বাইরে যাইতে পারি না, তো চেষ্টা করব ঈদের পরে বাইরে যাইতে, বাইরে কয়েকটা ভিডিও দিতে চেষ্টা করব এবং চেষ্টা করি আপনাদেরকে আমি ইত্যাদি বিভিন্ন রকমের ভিডিও, খানা ভিডিও হোক, বাইকার ভিডিও হোক, বিভিন্ন রাইডারের ভিডিও হোক, আমি দিতে চেষ্টা করি এবং বিভিন্ন তাবিজ তোমারের ভিডিও দিতে চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। একজনের উশিলায় একজন। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার ইউটিউব চ্যানেল যদি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, একজনের উশিলায় একজন। তো এই জন্য আমি সবসময় আপনাদের কাছে আমি অনুরোধ করি, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমি যেটা ভিডিও দিই সেটা যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এমন একটা আমি জিনিস, আমি তাবিজ আপনাদের কাছে আমি শেয়ার করব। তাবিজটা হয়েছে সাপ চালানো। তো শত্রুকে কষ্ট দিতে চাইলে, বিরক্ত করতে চাইলে এবং মারতে চাইলে এই তাবিজটা ব্যবহার করা যায়। এই তাবিজটা লিখে তবে উপরে তাবিজটা এবং নিচে যে সাপটা আছে সাপটাও আঁকতে হবে। তখন তাবিজের থলের মধ্যে ভরে 7টা মুরগি বুক দিতে হবে। তবে একটা মাটির বর্ণাতে তাবিজটা রেখে বুক দিতে হবে, ফুল দিতে হবে, ফুলের মালা দিতে হবে ওখানে, অর্থাৎ মনসা পূজার মতো একটা মা মনসাকে ভোগ দিতে হবে সেটা। তো তারপরে সেই তাবিজটা একটা সাপের গলায় বেঁধে দিবেন। সাপের গলায় বেঁধে দিয়ে তখন আপনার শত্রু যেখানে তা হোক না কেন ওখানে ওর নাম ধরে সেরে দিবেন। ঠিক বুক দেওয়ার সময়ও সেভাবে বলতে হবে, আপনার শত্রু একজন নাকি দুইজন নাকি 10 জন নাকি 15 জন নাকি 20 জন নাকি একটা এলাকা মানুষ। এলাকা মানুষ হলে এলাকার যে মাতব্বর থাকে সেই মাতব্বরের নাম কিন্তু উচ্চারণ করতে হবে। তো এই ঠিক আছে, আমি এখন সেই তাবিজটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখেন ভালো করে। এই তাবিজ হচ্ছে এইটা, এই তাবিজ হচ্ছে এইটা।